না, আমি যেটা ভাবছিলাম বুঝছেন, আমি মনে করছিলাম ব্যথাটা মনে হয় মেরুদণ্ড থেকে আসে, তো ব্যথাটা আসলে ওইটা না, প্রেগনেন্সিরই ব্যথা। তো প্রবলেমটা হচ্ছে এই যে এইখানে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আপনার বাচ্চাটা কিন্তু উল্টায় আছে, বুঝতে পারছেন? বাচ্চাটা যদি কাত হয়েও থাকতো তাহলে আমি চেষ্টা করতাম নর্মাল ডেলিভারি করানোর জন্য।
আপনি কি কইতে চাইতেছেন? মানে সিজার করবেন?
এখন
এই কাটাছের ভিতরে বাবা আমি নেই, আমি এই সিজারে যাইতে রাজি না।
দেখেন ভাই,
আপনারা কাছে লই আইলে একটা কিছু কইতে আপনারা আগে কাটেন সিরেন, ওগুলো আমাদের জান গেলে গিয়া
ভাই আপনি দেখেন এই যে বাচ্চাটা উল্টায় আর।
আমারে কি দেখাইবেন? আমার নানি দাদিরা কি করছে না আগে, এরকম হয়েছে না? আর আপনার কাছে আসতে গেলে আগে সিজার করেন, সিজার করেন। আমি এই সিজারের ভিতরে নাই বাবা।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলতেছেন তাহলে আপনি একটা কাজ করেন, আমি এখানে কিছু ওষুধ লিখে দিচ্ছি, নেন এই ওষুধগুলো ঠিক মতো খাওয়াবেন, ঠিক আছে? আর আপনি একটু কষ্ট করে আবার এই সিবিসি, আলট্রাসোনো আর হচ্ছে আপনার এক্স রেগুলো একটু টুঙ্গাপাড়া ক্লিনিক থেকে একটু করে নিয়ে আসেন। আমি কনফিউজড,
আপনি কনফিউজ মানে এর আগে না লাইন থেকে আমারে করাইলেন।
করাইছি তো ঠিক আছে, এখন না আমি এটার জন্য একটু কনফিউজড। ওইখানে রিপোর্টটা ভালো আসে, আমি দেখছি ওইটা, ও রিপোর্টটা অনেক ভালো আসে, আপনি একটু কষ্ট করে একটু করান।
এই টেস্ট টেস্ট করতে করতে আমার দুই কাটা জমি শেষ করছি অলরেডি। হ্যাঁ বাবু আর মানুষের হয় না, খালি আমার আমারই খালি বাবু হইতাছে। এই বুঝতেছি না তো আপনি কি শুরু করছেন এগুলো?
স্যার আমাদের একটা ছবি লাগবে প্লিজ, একটা ছবি, জাস্ট একটা ছবি লাগবে স্যার।
কি আশ্চর্য! আরে কিসের ছবি এটা লাগবে?
ফাইলটা দেন, ফাইলটা দেন, একটা ছবি লাগবে।
পাগল বানায় দিছে করে।
আচ্ছা চলো না।
চলো। এই কি হয়েছে তোমার? এই
ও
ওই শয়তানের বাচ্চারা, হ্যাঁ হারামির বাচ্চারা, হারামির বাচ্চারা, এই হারামির বাচ্চারা, এই হারামির বাচ্চারা, আমার এনে বউ মরতাছে, তোরা রুগী লইয়া, তোরা রুগী লইয়া।
ম্যাম আসতে পারি?
ও হ্যাঁ হ্যাঁ আসেন, বসেন।
ম্যাম আমরা এসেছিলাম হচ্ছে টুঙ্গাপাড়া ক্লিনিক থেকে।
ও আচ্ছা আচ্ছা,
আমরা নতুন আমাদের এই ক্লিনিকটা লঞ্চ করেছি মার্কেটে, তো আমরা চাচ্ছিলাম যদি আপনি আমাদের এখানে জয়েন করতেন ভালো হতো।
মানে কিভাবে কি?
ম্যাম আমাদের এখানে যদি আপনি টেস্টগুলো করান তাহলে প্রতি টেস্টে আপনি থার্টি পার্সেন্ট করে পাবেন।
না না, থার্টি পার্সেন্ট সম্ভব না,
ম্যাম একটু বোঝার চেষ্টা করুন, আমরা মার্কেটে মাত্র নতুন লঞ্চ করেছি, আমাদের তো একটু পরিচিতির দরকার আছে তাই না? এই জন্য আমরা আপনাকে হায়ার করতে যাচ্ছিলাম।
আমি লাইলা ক্লিনিক থেকে এর থেকেও বেশি পাই।
ম্যাম দেখেন, আমাদের ক্লিনিকে যতগুলো ইনস্ট্রুমেন্ট আছে সবগুলো ইম্পোর্ট করা এবং অত্যাধুনিক, যার কারণে আমাদের খরচ অনেক বেশি। তো ম্যাম আমরা আপনাকে থার্টি ফাইভ পার্সেন্ট দিতে পারবো।
না না, এই সামান্যর জন্য আমি শুধু শুধু লাইলা ক্লিনিকটা ছাড়বো কেন? ইম্পসিবল।
ম্যাম একটু বোঝার চেষ্টা করেন, দেখেন আপনি যদি আমাদের ক্লিনিকে আসেন আমাদের জন্য খুব ভালো হয়। আর তাছাড়া আমাদের ক্লিনিকে যদি আপনি সিজার করে দেন, আপনার যত ইচ্ছা আপনি রাখেন, সমস্যা নেই, আমাদের তিন হাজার দিলেই হবে। তারপর ma'am please thirty five percent আপনি রাখেন টেস্টগুলোতে।
যদিও সিজারের রেটটা একটু কম করছেন, তারপরও থার্টি ফাইভ পার্সেন্ট আমার জন্য কম হয়ে যায়।
ম্যাম আসলে একটু বুঝ বোঝার চেষ্টা করলে ভালো হতো। ঠিক আছে, সমস্যা নেই, আমরা আপনাকে তাহলে ফর্টি পার্সেন্ট দিব, কিন্তু একটা ছোট্ট কন্ডিশন আছে। কন্ডিশন না বলতে পারেন, এটা আমাদের রিকোয়েস্ট যে প্রতিদিন যেন পনেরো থেকে বিশটা টেস্ট থাকে, এটা একটু দেখবেন ম্যাম, ঠিক আছে?
প্রবলেম। ওকে ওকে, তো পরবর্তীতে আবার কোনো প্রবলেম হবে না তো?
না ম্যাডাম, কী যে বলেন, আমি মার্কেটিং ডিপার্টমেন্টে আছি, আমি যে বিষয়টা দেখব সেটা আর আপনার ভাবার দরকার নেই। আর ম্যাম যদি ওই যে টেস্টের পরিমাণটা বিশ থেকে তিরিশ চল্লিশে যায়, তাহলে আমরা আপনার এই ফর্টি পার্সেন্টটা ফিফটি পার্সেন্টেও নিয়ে যেতে পারবো।
ওকে ওকে,
ঠিক আছে, ধন্যবাদ ম্যাম, ভালো থাকবেন।
welcome. ওকে,
ভাইয়া, ম্যাডাম কি ভিতরে আছে?
জি হ্যাঁ ম্যাডাম ভিতরে আছে, যান।
ভিতরে কি কোনো রোগী আছে?
না আপাতত তো রোগী নাই, উনি ফ্রি আছেন, যেতে পারেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা যান।
ম্যাডাম আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ আসেন।
ম্যাডাম আমি এক্সামপিক্স ওষুধ কোম্পানি থেকে আসছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তারপর বলেন।
ম্যাডাম আমাদের কোম্পানিটা নতুন লঞ্চ করছে মার্কেটে, আপনার সাথে আপনার সাথে একটা কন্ট্রাক্টে আসতে চাই।
হ্যাঁ হ্যাঁ বলেন।
ম্যাডাম আপনি যদি আমাদের কোম্পানির ওষুধগুলো রেফার করেন তাহলে আপনাকে প্রতি মাসে টোয়েন্টি থাউজেন্ড করে সম্মানী করা হবে।
কি বলেন? আপনারা নতুন কোম্পানি, সেই হিসাবে তো আপনাদের আরো বেশি দেওয়ার কথা, আপনি তো অন্যদের থেকেও কম দিতেছেন।
ম্যাডাম আমাদের একটু সুযোগ দিবেন না? আমাদের একটু সুযোগ দেন, আমাদের কোম্পানিটা মনে করেন নতুন, আমাদের কোম্পানিটা একটু মার্কেটে উঠুক, তারপর চেষ্টা করব আপনাকে একটু বেশি করে দেওয়া।
ঠিক আছে, বাট তারপরেও এত অল্প অ্যামাউন্ট।
ম্যাডাম আমাদের একটু সুযোগ দিয়ে দেখেন, আমরা যদি একটু মার্কেটে আসতে পারি, ভালো লেভেলে আসতে পারি, তাহলে আপনাকে একটু বাড়াই দিব, সমস্যা নেই।
ঠিক আছে আপনার কথা, তারপরে এত একবারে এত লো অ্যামাউন্টে আসলে কিভাবে পসিবল?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনাকে আমার কাছে আর কিছু রাখলাম না, আপনাকে প্রতি মাসে থার্টি ফাইভ থাউজেন্ড করে দেওয়া হবে। কিন্তু ম্যাডাম একটা রিকোয়েস্ট, আমাদের কোম্পানিটা যেহেতু নতুন, আমাদের কোম্পানির সব ওষুধগুলো একটু টাচ করার চেষ্টা করবেন।
ওকে ওকে, এটা নিয়ে আপনার ভাবতে হবে না, আপনি শুধু আপনার কথা ঠিক রাখলেই হবে।
সমস্যা নাই, আমার কথা ঠিক রাখবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি হচ্ছে আপনাদের কোম্পানির এই ভুসিয়ার আর স্যাম্পলটা আমাকে দিয়ে যান।
জি আচ্ছা ঠিক আছে, আমি কোম্পানির ওষুধ আর বসিয়ারগুলো সন্ধ্যাবেলা নিয়ে আসি।
ওকে ওকে
আচ্ছা ঠিক আছে, এখন আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
চিন্তা করছো এখনও ঘুমাইতেছে, আর এটার একশো দিন না করছি এই অবস্থায় এত এত ঘুমায়ও না। এই এখনো দি মরার মতো ঘুমাইতেছে, চিন্তা করো। আর ডাক্তার না গেলে কি হয়? তোমার মা বাবা খালি আছে ডাক্তার ডাক্তার ডাক্তার, ডাক্তারের কাছে গেলে সব শেষ। এই আমার মা চাচিরা কি বাচ্চা জন্ম দিছে না? হ্যাঁ, তখন তো দেখছি দাইমা করে আইনে আমাকে এলাকায় কত কত জন্ম দিছে। হ্যাঁ, ডাক্তার না গেলে হয় না?
ওইসে তো তোমার বক বকানি কমাও না, আমি ডাক্তারের কাছে যাবো।
ডাক্তারের কাছে যাবো তাহলে রেডি হয় না গেলি কিয়া?
ওইসে আস্তে ধীরে যেতেছি, চিল্লে চিল্লে লাগে।
আচ্ছা ডাক্তার কতটি টাকা নেই বাইরটা দিয়ে আসো, এটা মানুষের অযথা
বাহ, এই একজন হইছে। আহ, ফাইলগুলো করে রাখছি। এমনি তো গরমে সিদ্ধ হয়ে যায়, আর ওই বেটার বকর বকর শান্তি লাগে ঘরটা।
আছে খালি ডাক্তার ডাক্তার। হ্যাঁ, ডাক্তারে কি করবো দেহ মানে যাইলে তো এই যে এক গাদে ওষুধ ধরা দিব, এই দুনিয়ার টেস্ট দিব, এই টেস্ট ওই টেস্ট করতে করতে মনে করে আমারে ফকির বানাইবো, আর লাস্টে কি করবো সিরে ফাইরে বাইর করবো। ডাক্তারের কাজই তো এটা, এছাড়া অন্য কোনো কাজ আছে? হ্যাঁ, একশো বার করতেছি ঘরে থাকো, এমনি আরাম ব্যায়াম করো, কাজ করো, সুস্থ থাকবা।
এই তোমার বক বক কমাতো, অসহ্য লাগে।
বকবানি কমাও, বেরো। আরেকটা কথা মনে রাখো, আমি কিন্তু কোনো কাটা সিঁড়ির মধ্যে নাই, ঠিক আছে? যাইতেছো ভালো কথা, যত সব। আয় তাড়াতাড়ি বাইরে, আমি একটা রিক্সা লইতেছি।
এনেন, এটা হচ্ছে আপনার ওই যে টুঙ্গাপাড়া, ঠিক আছে? টুঙ্গাপাড়া ক্লিনিক, ওখানে টেস্টগুলো পাবেন, ওখানে রিপোর্টগুলো ভালো আসে, প্লাস যে টেস্টগুলো দিছি সব জায়গায় পাবেন না, ওইখানে পাইতে পারেন। আর হচ্ছে আপনার এই ওষুধগুলো দিছি, এই ওষুধগুলো ঠিকঠাক মতো খাবেন, খাইয়া আলট্রাসাউন্ডটা করবেন, আর যে টেস্টগুলো দিছি এই রিপোর্ট নিয়ে অবশ্যই আগামী সপ্তাহে এসে আমার সাথে দেখা করবেন, ঠিক আছে? আসেন।
চিন্তা করছো দুইটা ঘন্টা হয়েছে আইছি, হ্যাঁ দুনিয়ার কাজকর্ম সব ফালায় তুই আইছি, এখানে সিরিয়ালে বইয়ে থাকো। হ্যাঁ, টাকার টাকাও দিব, আবার সিরিয়ালও বইয়ে থাকো।
এই চুপ করো, তোমার বক বক কমাও।
চুপ করবা, ডাক্তারের কাছে যাও, ডাক্তারের কাছে যাও, মাথাটা বক বক করে খায়ালায়। হ্যাঁ, কত সিরিয়াল।
ভালো হয়েছে।
এই রুগী আকলিমা বেগম,
এই যে ডাক্তার যাই
আকলিমা বেগম আসেন।
কাহিনী, যাও।
এখন একলি গন বেরোছে তো। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন, আস্তে আস্তে।
কি বানায় আলতেছে তো সাত মিনিটে না।
কি অবস্থা দেখি।
ম্যাডাম
ম্যাডাম, ওই যে আপনি যে ব্যথার কথাটা বলছিলাম,
ব্যথা
হ্যাঁ এখনো যে উঠে না, অনেক ব্যথা করে প্রচুর।
সমস্যা নয়, ওটা ফলস ব্যথা, সমস্যা নাই, ওটা ঠিক হয়ে যাবে। আপনি তো জানেনই যে মানে প্রেগনেন্ট মানে ডেলিভারির পেনটা একটু বেশি হয়।
দেখেন ম্যাডাম, যত কিছুই করেন আমি কিন্তু কাটা চেরার ভিতরে নাই, কথাটা মনে রাখেন।
চুপ করো না, করতেই থাকে।
এই যে এক্সরে কথা কইছিলেন ম্যাডাম, এই যে নর্মাল এক্সরেটা আর এই যে ডিজিটালটা,
না, আমি যেটা ভাবছিলাম বুঝছেন, আমি মনে করছিলাম ব্যথাটা মনে হয় মেরুদণ্ড থেকে আসে, তো ব্যথাটা আসলে ওইটা না, প্রেগনেন্সিরই ব্যথা। তো প্রবলেমটা হচ্ছে এই যে এইখানে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আপনার বাচ্চাটা কিন্তু উল্টায় আছে, বুঝতে পারছেন? বাচ্চাটা যদি কাত হয়েও থাকতো তাহলে আমি চেষ্টা করতাম নর্মাল ডেলিভারি করানোর জন্য।
আপনি কি কইতে চাইতেছেন? মানে সিজার করবেন?
এখন
এই কাটা চেরার ভিতরে বাবা আমি নেই, আমি এই সিজারে যাইতে রাজি না।
দেখেন ভাই,
আপনার কাছে লই আইলে একটা কিছু কইতে আপনারা আগে কাটেন সিরেন, কেউ গেলাম তো জান গেলে গিয়া
ভাই আপনি দেখেন এই যে বাচ্চাটা উল্টায় আর
আমারে কি দেখাইবেন? আমার নানি দাদিরা কি করছে না আগে, এরকম হয়েছে না? এখন আপনার কাছে আসতে গেলে আগে সিজার করেন, সিজার করেন। আমি এই সিজারের ভিতরে নাই বাবা।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলতেছেন তাহলে আপনি একটা কাজ করেন, আমি এখানে কিছু ওষুধ লিখে দিচ্ছি, নেন এই ওষুধগুলো ঠিকমতো খাওয়াবেন, ঠিক আছে? আর আপনি একটু কষ্ট করে আবার এই সিবিসি, আলট্রাসোনো আর হচ্ছে আপনার এক্স রেগুলো একটু টুঙ্গাপাড়া ক্লিনিক থেকে একটু করে নিয়ে আসেন। আমি কনফিউজড,
আপনি কনফিউজ মানে এর আগে না লাইন থেকে আমারে করাইলেন,
করাইছি তো ঠিক আছে, এখন আমি এটার জন্য একটু কনফিউজড। ওইখানে রিপোর্টটা ভালো আসে, আমি দেখছি ওইটা, ও রিপোর্টটা অনেক ভালো আসে, আপনি একটু কষ্ট করে একটু করান।
এই টেস্ট টেস্ট করতে করতে আমার দুই কাটা জমি শেষ করছি অলরেডি। হ্যাঁ বাবু আর মানুষের হয় না, খালি আমার আমার এই খালি বাবু হইতাছে।
চুপ করো।
চুপ করো। এখন কি ওটা করো নি লাগবো?
হ্যাঁ এটা করাই নিয়ে আসেন, আমি চেষ্টা করি নর্মাল, আপনি যেহেতু বলছেন আমি চেষ্টা করতেছি নর্মালে যদি বাচ্চাটা ডেলিভারি করানো যায়, না হলে ভাই পরবর্তীতে দেখা যাবে আপনি তো চান যে বাচ্চা মা দুজনেই সুস্থ থাকুক, পরে দেখা গেল হয় বাচ্চা না হয় বাচ্চার মা, এমনকি দুজনের প্রবলেম হইতে পারে। তো আপনাদের সুবিধার্থেই বলতেছি, যান একটু কষ্ট করে করে নিয়ে আসেন।
শিখছেন, আসো।
হ্যাঁ
ও আর ভালো কথা, ওই সাথে ওষুধগুলা মাস্ট বি ওষুধগুলো খাইতে হবে, ওইটার জন্য মিস করেন না, ঠিক আছে আপু?
ঠিক আছে ম্যাডাম।
ওকে আপু।
হ, টাকাটি তোমার বাবার বাড়িতে তাই না, আমি আর দিতে পারতাম না এক টাকাও। আমার তো ফকির বানাই ফেলাইছো বুঝছি।
স্যার স্যার একটা একটা ছবি তুলতে পারি আপনার টেস্টের?
কেন?
স্যার একটু একটু স্যার একটু।
আর কি আর কি শুরু করছেন আপনারা?
স্যার দেখি দেখি শুধু জাস্ট একটা ছবি তুলবো স্যার, প্লিজ।
আর কিসের ছবি উড়াইবেন?
স্যার কি ওষুধ লিখে দিছে আপনারা দেখি একটু
ওষুধ লিখে দিছে আমার বউয়ের, তোমরা কি?
মানে কোন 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 কোম্পানির ওষুধ আর কি?
প্লিজ। আমাদের
আর আমারটা
আরে
একটা ছবি তুলুন
টেস্ট
কোন কোম্পানির ওষুধ মানে?
প্লিজ স্যার, প্লিজ একটা ছবি, একটা জাস্ট একটা ছবি প্লিজ দেন
স্যার কোন কোন ক্লিনিক দিছে স্যার একটু দেখি।
আরে
স্যার একটু দেখি না কোন ক্লিনিকে টেস্ট দিছে
স্যার।
কি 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 দেখবেন আপনারা? হ্যাঁ পাগল হয়ে যাচ্ছেন না?
স্যার?
স্যার শুনেন শুনেন
একটু
জানতো
শুনেন প্লিজ স্যার, একটা
একটু স্যার, একটু একটু স্যার, স্যার একটা ছবি, একটা ছবি স্যার।
আরে কিসের ছবিটা?
একটা ছবি স্যার, আমি ওষুধ কোম্পানি
স্যার কোন ক্লিনিক থেকে টেস্ট দিয়েছেন?
কোন ক্লিনিক থেকে মানে?
থেকে বলছি, একটা প্লিজ একটা ছবি লাগবো, জাস্ট একটা ছবি
হ্যাঁ স্যার স্যার।
আচ্ছা আচ্ছা ম্যান, পাগল বানালেন
দেন প্লিজ স্যার।
আরে স্যার প্লিজ, আরে স্যার একটু দেন না দেখি
নাকি আপনারা?
জাস্ট এক
এই বুঝতেছি না আপনি কি শুরু করছেন এগুলো?
স্যার আমাদের একটা ছবি লাগবে প্লিজ,
কি আশ্চর্য!
স্যার।
একটা ছবি, জাস্ট একটা ছবি লাগবে স্যার।
আরে কিসের ছবিটা লাগবে?
ফাইলটা দেন, ফাইলটা দেন, একটা ছবি লাগবে
পাগল বানালা দিছে করে।
আরে আচ্ছা চলো না।
চলো।
আরে স্যার একটু দেখি তো।
স্যার, দেখি
আরে কি কি দেখবো না, কি দেখবো?
আরে স্যার।
একটা ছবি স্যার প্লিজ, একটা ছবি লাগবে।
ও বাবা রে, বাবা রে, ও মা রে, মা মা মা,
এই এই কি হয়েছে তোমার? হ্যাঁ এই কি হয়েছে তোমার?
ও মা রে, ও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ও বাবা রে,
এই ওই শয়তানের বাচ্চারা, হ্যাঁ হারামির বাচ্চারা, হারামির বাচ্চারা, এই হারামির বাচ্চারা, এই হারামির বাচ্চারা, আমার এনে বউ মরতাছে, তোরা রুগী লইয়া, তোরা রুগী লইয়া, তোরা ওষুধ লইয়া, হারামির বাচ্চারা।
মা গো মা, মা,
হ্যাঁ আই উড়ো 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 তাড়াতাড়ি উড়ো।
ওই আল্লাহ, মা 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 মা, মা,
দি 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 বসো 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 দি।
ও মা,
এই কে আছেন এনে? ও ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, এ ভাই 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 একটু এদিকে আসেন না ভাই, একটু এদিকে আসেন ভাই, কি হয়েছে এখন কজে? ও ডাক্তার সাহেব কই গেছে কজে এগুলো?
ও মা।
আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ আমি বাচ্চা গেছি। আল্লাহ গো, আমার সিজার টিজার আর লাগছে না। হ্যাঁ কইছে সিজার লাগবো, এখন দিয়ে এমনি হয়ে হচ্ছে। যাও কাজে কাম হইছে। আল্লাহ।